টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সঙ্গে জেলার খবর নিয়ে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে আলোকপাত করব। গুরুপূর্ণিমা উপলক্ষে টালিগঞ্জের রামকৃষ্ণ যোগা আশ্রমে হয়ে গেল গুরু পূর্ণিমা স্মরণে অনুষ্ঠান। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ 10ই জুন গুরু পূর্ণিমা। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি হিসেবে বলা হয়। সপ্ত ঋষি ও ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতারা এই মাসের পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। শিবকে আদি গুরু মানা হয়, তাই এটি গুরু পূর্ণিমা বলেই খ্যাত। এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এটি ঋষি ব্যাসদেবের জন্মদিন হিসেবেই চিহ্নিত হয়, যিনি মহাভারত রচনা করেছিলেন। ঋষি ব্যাস সমগ্র দেশ ভ্রমণ করেছিলেন, বেদান্তের জ্ঞান প্রচারের জন্য ঋষি এবং শিক্ষকদের প্রস্তুত করেছিলেন। অতএব গুরু পূর্ণিমা হল ঋষি বেদ ব্যাসের জন্মদিন। আজ আমরা তাকে এবং গুরু উপাধিকারী সমস্ত আধ্যাত্মিক জ্যোতিষীদের স্মরণ করে থাকি। আজ অর্থাৎ 10ই জুন কলকাতার মহাত্মা গান্ধী রোড টালিগঞ্জের রামকৃষ্ণ যোগাশ্রমে গুরু পূর্ণিমার স্মরণে একটি বড় অনুষ্ঠান হয়ে গেল এবং সেখানে উপস্থিত ছিলেন প্রধান প্রধান উপদেষ্টাগণ, আচার্য আত্মপ্রজ্ঞানন্দ মহারাজ এবং অন্যান্য মহারাজেরা, আইনি প্রধান এবং মুখ্য মানবাধিকার ফাউন্ডেশনের চেয়ারম্যান শ্রী সৌরভ মুখার্জি মহাশয়, বিমল সিংহ, জয়ন্ত চক্রবর্তী সহ আরো অনেক বিশিষ্টজনেরা। টালিগঞ্জ থেকে জয়ন্ত চক্রবর্তী রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
আসতে পারো, ভেতরে আসতে পারো, জায়গা আছে। পার্থর পিছনে কে আছে? পার্থর পিছনে ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও।
হ্যাঁ, যজ্ঞের আগুন বিশেষ লক্ষণ। আজকে যারা দীক্ষা নিয়েছে তাদের মধ্যে আমার এক পুরনো ছাত্রী এখানে 1998 বা 99-তে যোগ শিখেছিল, পরে সে একটি স্কুলে চাকরি করে, প্রণবানন্দ স্কুল। রিটায়ার করার পরে আবার এখানে যুক্ত হয়েছে। তার নাম আলপনা মণ্ডল। তুমি কি আছো? হ্যাঁ, একটু হাত দেখাও। ও অনেকদিন আশ্রমে সার্ভিস দিয়েছে, আজকে দীক্ষা পেয়েছে। তো আমরা কি করি, আশ্রমে যারা দীক্ষা নেয় তাদের কর্ম দেখে, তাদের ইচ্ছা দেখে, ঠাকুরের প্রতি সেবা দেখে একটা নাম দিই। প্রত্যেকের নাম হয়েছে এখানে যারা আছে, এখানে উপস্থিত আছে এই মুহূর্তে ধর্মপ্রিয়া হরি।
চেষ্টা করি, আর হাঁটু ঠিক থাকলে হাঁটুটা ভেঙেও কখনো বসি, কিন্তু গড় করা মানে একদম শুয়ে পড়ে শরীরের সামনের ভাগটা মাটির সঙ্গে লেগে থাকবে এবং হাত দুটো থাকবে গুরুর চরণে। যাকে এমন করে গড় করে প্রণাম করা যায় তিনি গুরু। আর পূর্ণিমা, পূর্ণ চাঁদ আনন্দের প্রতীক। আনন্দ স্বরূপম ব্রহ্ম শাস্ত্রে রয়েছে, যিনি সর্বদা আনন্দে থাকেন তিনি ব্রহ্ম স্বরূপে থাকেন। তাই গুরু পূর্ণিমা যদি শব্দার্থটা ঠিকমতো বোঝা যায়, অর্থাৎ যাকে গড় করে প্রণাম করলে মনে এমন আনন্দ উপস্থিত হয় যা ব্রহ্ম স্বরূপের সমান, তিনি আমার গুরু। তিনি আত্মগুরু, বাহ্যগুরু, যেই হোক না কেন। আত্মা সম্বন্ধে আমরা পড়েছি কিন্তু উপলব্ধি হয়নি। তাই যা উপলব্ধি হয়নি, যা দেখিনি,
तं শরণं বৃত্তাতিহং প্রণতপাল ভবদ্দিপোतं বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। আজ গুরুপূর্ণিমা মানে ব্যাসদেবের প্রাকট্য দিবস। ব্যাসজি হচ্ছেন আমাদের সর্বোত্তম গুরু। তিনি আজকের আমাদের যা যা উপহার দিয়েছেন সমস্ত ধর্মগ্রন্থ তারই রচিত। এটা তো মূল কথা। আজকে আমরা সবাই ব্যাসজিকে একবার প্রণাম জানাবো। আর যারা দীক্ষা নিয়েছেন বা যারা পূর্ববর্তী দীক্ষিত, তাদের সবার উদ্দেশ্যে বলছি, আশ্রমে আসি আমরা সবাই সবকিছু শিখতে। তো যদি সেই শেখাটা শেখার মতো না হয় তাহলে সবটাই দোষযুক্ত হয়ে যায়। তো আমি আশ্রম কর্তৃপক্ষের কাছে অনুরোধ